কন্টেন্ট ক্রিয়েটর আছে, যত কন্টেন্ট ক্রিয়েটর বলবো না, অনেকে অনেক ধরনের অসুবিধার জন্য আসতে পারে নাই, এটা স্বাভাবিক, মানুষের দৈনন্দিন জীবনের সমস্যা আসবেই। সুতরাং সর্বমূলে বলি যে আমরা একত্রিত হতে পারছি, আলহামদুলিল্লাহ, আমাদের ভালো লাগে।
হোসেন ভাই, আমাদের অনেক ছোট ভাই আছে যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর হতাশ হয়ে যায়, তাদের জন্য কি বলবেন?
সাইকেল করে আসলে এই বিষয়ে তো অনেক কিছু বলার ছিল, আসলে এটা রিয়েলিটি ভাবে আমাদের গুরুত্ব সহকারে এই কথাগুলো বলার দরকার। সেই জন্য আমি মনে করি সবাই একটু একসাথে হওয়া দরকার।
ঠিক
এখানে আমাদের যারা আছে সবাই কি কন্টেন্ট ক্রিয়েটর না, না কোনো আত্মীয় স্বজন বা ইয়ে নাই, সকলেই তো কন্টেন্ট ক্রিয়েটর, তো ওই হিসাবে সবাই একটু একসাথে হওয়া দরকার।
আছে, সকলে সকলে
তারপর আমরা এখানে যারা আছি এই বিষয়ে বলতে চাই যে যারা ছোট ভাই আছেন, বড় ভাই আছেন, কন্টেন্ট ক্রিয়েট করেন, সবচেয়ে দুঃখজনক একটা ব্যাপার হইতেছে আমরা একসাথে সবাইকে করতে পাইরও আবার পারিনি, মনে হয় অনেকে অনেকেই আসতে পারে নাই, আমি অনেকে ইনভাইট করছি, নিজে করছি, ওইভাবে তারা ওইভাবে অ্যান্সার পাই নাই বা আসতে পারে নাই।
পারি না, হ্যাঁ হ্যাঁ অনেকে আছে।
তো এই যে একটা অ্যাটিটিউড আমাদের ভিতরে, অন্তত আমাদের জামালপুরের মানুষ যারা বা জামালপুরের কন্টেন্ট ক্রিয়েটর যারা, যারা কন্টেন্ট ক্রিয়েটর ছাড়া সাধারণ মানুষ আছেন, তাদের মধ্যে আমি মনে করি এই অ্যাটিটিউড থাকা চলবো না। বিশেষ করে আমি জামালপুরের সন্তান হয়ে এই এইটা আমার দাবি আপনাদের কাছে, অ্যাটিটিউড থাকা যাবে না। আমরা সবাই যেন একত্রিত হইতে পারি। বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটর আমরা হচ্ছে ফুলের মতো, আমরা এখান থেকে সৌরভ ছড়াই, আমাদের থেকে মানুষ দেখে এবং সেগুলো একটু অনুসরণ করে। আমরা যে শিক্ষক বা আমাদের মানুষের শিখাই এরকম কিছু না। তো কন্টেন্ট ক্রিয়েটর আমরা যারা আছি বিশেষ করে তারা এক হওয়া দরকার আমি মনে করি। তো এর মধ্যে আমি অনেকের এক করতে পারি নাই বা অনেক ভাই ব্রাদার আবার আসছে, তো যারা আসছে আর যারা এখনো আসে নাই, নেক্সটে আশা করতেছি তারা যেন আমাদের সাথে এক হয়। এটাই হলো আমার সবচেয়ে বড় চাওয়া, বড় পাওয়া। সেই সাথে আসলেই বলতে হয় আমাদের পার্শ্ববর্তী জেলা শেরপুর, যেখানে আমাদের প্রিয় নাসা ভাই আছে, তারপরে বিল্লাল ভাই আছে, ওনারাও খুব পরিশ্রম করে এইভাবে আমাদের ময়মনসিংহ জেলা এবং জামালপুর জামালপুর শেরপুর সবকিছু মিলাই জেলা আমরা আগানোর চেষ্টা করতেছি। এর জন্য সবাই একটু মন থেকে দোয়া করবেন আমরা যেন আসলে ভালো কিছু করতে পারি, এটাই আমাদের আশা। অশ্লীলতার ভিডিও থেকে ভালো কিছু আমরা মানুষকে উপহার দিয়ে সেই সাথে সেইভাবে যেন চলতে পারি, এটাই আমাদের সবচেয়ে আশা, এটাই আপনাদের কাছে একটু দোয়া।
শেষ প্রশ্ন, যারা অন্যের ভিডিও কপি করে এবং কি ছাড়ে তাদের জন্য কি বলবেন? শেষ।
তাদের জন্য শেষ প্রশ্ন হচ্ছে, তারা সুন্দর করে এই অনলাইন প্ল্যাটফর্মটা সালাম দিয়ে আস্তে আস্তে বের হয়ে যাবেন। যদি আপনাদের ভিতরে কিছু না থাকে আপনাদের কোনো কন্টেন্ট ক্রিয়েট করার দরকার নেই। অন্যের ভিডিও চুরি করে কেন করবেন? একটা ভিডিও মেক করতে গেলে আমাদের অনেক পরিশ্রম করতে, প্রত্যেকটা ভাই আজকে এই জায়গায় কত পরিশ্রম করে এক এক ভাই ব্রাদার আসছে, একটু দেখাও, আমি একটু দেখাও সব ভাই ব্রাদারকে, অনেক কষ্ট করে এখানে আসছে সবাই। তো তারা খুব কষ্ট করে ভিডিও বানায়, তাদের ভিডিওগুলো দয়া করে কেউ চুরি করবে না। যাদের ভিডিও চুরি করে এইভাবে ছাড়েন, দেখা যায় যারা ভিডিও বানাইছে তাদের দশ হাজার হয়েছে, আর যারা চুরি করে ছাড়ছে তাদের এক লাখ হয়ে গেছে। এই বিষয়টা খুব কষ্ট লাগে সবার। দয়া করে এটা করবেন না, না পারলে এখান থেকে সালাম দিয়ে চলে যাবেন। আর যদি অনলাইন প্ল্যাটফর্ম কাজ করতে চান, ভালো কাজ করবেন, সমস্যা নেই, আমরা আছি, আমরা সাপোর্ট করবো। সেই সাপোর্ট সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, ফলো করলে পাবেন, এগুলা না, এগুলা থেকে আমাদের দূরে থাকতে হবে।
এটা স্পাম,
ভালো কাজ করবেন, হ্যাঁ এইটা তো আপনারা অনেকেই বোঝেন না, ভালো কাজ করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ এটা বোঝে না।
ফেসবুক অ্যালগোরিদম এমন সিস্টেমে সিস্টেম করে সেগুলো তো আপনারা জানেন না অনেকেই।
আপনার ভালো ভিডিও সাজেস্ট করে ওরাই উপরে সামনে নিয়ে যাবো। আপনার ভিডিও একজন যদি তিন মিনিটের ভিডিও দুই মিনিট দেখে, অ্যালগোরিদম বসে আছে যে আপনাকে এই ভিডিও অন্যজনের সামনে দিয়ে দিবে। কিন্তু ভালো ভিডিও বানাবেন না, আপনার একজন দেখলে যদি দেখার সাথে ঠেলা মারে ওই ভিডিও আর কোথাও দিবে না। এর জন্য ভালো কাজ করতে হবে, ভালো কাজ করলে আপনার ভিডিও অটোমেটিক ভাইরাল করে দিবে, এটাই ফাইনাল
ঠিক,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি নেক্সট আমরা জামালপুরের সকল কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছেন তাদের সাথে একত্রিত হব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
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 ইনশাআল্লাহ।